সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 28। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির আদেশ 22 সম্পর্কে। আজকের লেকচারে আমরা দেখব আদেশ 22-এ যে বিষয়টা আছে, পক্ষগণের মৃত্যু, বিবাহ ও অসচ্ছলতা, এই কয়েকটা বিষয় সম্পর্কে। তো দেওয়ানি কার্যবিধির আদেশ 22-এর যে ইম্পর্টেন্ট বিধি সমূহ আছে, যেমন বিধি 1 থেকে 6, বিধি 7, বিধি 8, বিধি 10 ইত্যাদি বিষয়ে আমরা এই লেকচারটিতে সাজাচ্ছি। বিধি 1 থেকে 6 আলোচনা করা হয়েছে কোনো পক্ষ যদি মৃত্যু হয় তবে তার ফলাফল কি হবে, এবং বিধি 7-এ বলা আছে যে কোনো পক্ষের বিবাহ হলে, ম্যারেজ অফ the party হলে কি হয়। তারপর হচ্ছে বিধি 8-এ আলোচনা আছে কোনো পক্ষের দেউলিয়াত্ব, মানে ইনসলভেন্সি অফ এ পার্টি, এটার ফলাফল কি। এবং বিধি 10-এ আছে হচ্ছে স্বার্থ হস্তান্তর, অ্যাসাইনমেন্ট অফ ইন্টারেস্ট, এই বিষয়টা নিয়ে হচ্ছে এই কয়েকটা বিষয় নিয়ে দেওয়ানি কার্যবিধির আদেশ 22 হচ্ছে ডিল করে এই কয়েকটা বিষয় নিয়ে। তো দেওয়ানি কার্যবিধির আদেশ 22-এর বিধি 1 থেকে 6-এ বলা আছে পক্ষগণের বা মোকদ্দমার পক্ষ, বাদী অথবা বিবাদীর মৃত্যুর ফলাফল। এখানে বলছে কোনো পক্ষ, মোকদ্দমার পক্ষ, কোনো পক্ষ মারা গেলে যেসব ফলাফল হতে পারে এবং যেসব পদক্ষেপ নিতে পারে সেগুলো হচ্ছে কি, একমাত্র বাদী বা বিবাদী মারা গেলে, যদি মোকদ্দমায় একমাত্র বাদী অথবা বিবাদী থাকে, সে যদি মারা যায়, তবে তার ফলাফলটা কি এখানে বলছে কি যে একমাত্র বাদী বা বিবাদী মারা গেলে এবং যদি মোকদ্দমা করার অধিকার টিকে থাকে, তাহলে বাদী বা বিবাদীর উত্তরাধিকার বা আইনগত প্রতিনিধিকে পক্ষভুক্ত করার আবেদন করতে হবে। বাদী অথবা বিবাদীর যে উত্তরাধিকার বা আইনগত প্রতিনিধি আছে তাকে হচ্ছে পক্ষভুক্ত করার জন্য আবেদন করতে হবে। কিন্তু মোকদ্দমার অধিকারটিকে না থাকলে মোকদ্দমাটি বাতিল হয়ে যাবে। যদি রাইট টু সু সার্ভাইভ না করে তবে হচ্ছে মোকদ্দমাটি হচ্ছে বাতিল করে দিতে হবে। যদি মোকদ্দমার অধিকারই টিকে না থাকে তবে ওই মোকদ্দমাটা, যে আবেদন আছে সে আবেদনটা বাতিল করে দিবে বা মোকদ্দমাটাই বাতিল করে দিবে। আর যেখানে অনেক বাদী বা বিবাদীর মধ্যে একজন মারা যায় এবং জীবিত বাদী বা বিবাদীর পক্ষে মোকদ্দমা করার অধিকার বিদ্যমান থাকে, সেই ক্ষেত্রে আদালত মোকদ্দমায় অগ্রসর হতে পারে, কিন্তু জীবিত বা বাদী বা বিবাদীর পক্ষে মোকদ্দমা করার অধিকার বিদ্যমান না থাকলে সেক্ষেত্রে পক্ষভুক্ত করার আবেদন না করলে মোকদ্দমাটি বাতিল হবে। এখানে বলছি কি, যদি বাদী অথবা বিবাদীর মধ্যে একজন মারা যায় এবং জীবিত বাদী বা বিবাদীদের পক্ষে মোকদ্দমা করার অধিকার বিদ্যমান থাকে, সেই ক্ষেত্রে আদালত মোকদ্দমায় অগ্রসর হতে পারে। কিন্তু যদি জীবিত বাদী বা বিবাদীর পক্ষে মোকদ্দমার অধিকার বিদ্যমান না থাকে, সেক্ষেত্রে আদালতে হচ্ছে পক্ষভুক্ত করবে না এবং মোকদ্দমাটি বাতিল করে দিবে।
পক্ষভুক্ত করার আবেদনের তামাদি মেয়াদ, পক্ষভুক্ত করার আবেদনের তামাদি মেয়াদ, পার্টিসদের মৃত্যু হলে পক্ষভুক্ত করার যে তামাদির মেয়াদ আছে সেটা বলছে আহ যে মৃত বাদী, বিবাদী, আপিলকারী বা প্রতিবাদীর আইনগত প্রতিনিধিকে পক্ষভুক্ত করে মোকদ্দমায় অগ্রসর হওয়ার তামাদির মেয়াদ হচ্ছে 90 দিন। যেদিন সে মারা যাবে তার পরবর্তীতে তার উত্তরাধিকার অথবা আইনগত প্রতিনিধি যে আছে তাকে পক্ষভুক্ত করতে হচ্ছে তামাদির মেয়াদ হচ্ছে 90 দিন। তারপর হচ্ছে পক্ষভুক্ত করার আবেদন না করার ফলাফল। নির্ধারিত সময়ে অর্থাৎ 90 দিনের মধ্যে পক্ষভুক্ত করার আবেদন না করলে আদালত মোকদ্দমাটি বাতিল করতে পারে। বাদী পক্ষ আবেদন না করলে বাদীর মামলা এবং বিবাদী বাদীর মামলা বাতিল এবং বিবাদী পক্ষ আবেদন না করলে বিবাদীর মামলা বাতিল হবে। মোকদ্দমায় আপিল বাতিল আদেশের বিরুদ্ধে প্রতিকার, এই যে বাতিল আদেশটা দিয়ে দিবে 90 দিনের মধ্যে যখন পক্ষভুক্ত না করতে পারে তখন তো আদালত বাতিল আদেশ দিয়ে দেয়। তো সেই বাতিল আদেশ দিয়ে দিলে মোকদ্দমার বাতিল বাতিলের আদেশ রদের জন্য, বাতিলের আদেশ যেটা আছে সেটা সেট অ্যাসাইড বা রদ করার জন্য 9 বিধির অধীন এবং সরাসরি রদের জন্য নয়ের ক বিধির অধীন আবেদন করতে হবে। Order 22, order 22 এর রুল 9 অনুযায়ী হচ্ছে কি মোকদ্দমার বাতিলের আদেশ রদের জন্য আবেদন করতে হবে এবং সরাসরি বাতিলের আদেশ আহ, আহ, রদের আদেশ বাতিলের জন্য আচ্ছা নয়ের ক বিধির অধীন আবেদন করতে হবে। কিন্তু একই কারণে নতুন করে মোকদ্দমা দায়ের করা যাবে না। হ্যাঁ, মোকদ্দমা যে এই বাতিলের আদেশ তার বিরুদ্ধে হচ্ছে কি সেটে সেটের আবেদন করবে, কিন্তু হচ্ছে এটা আবার নতুন করে একই কারণে নতুন করে মোকদ্দমা দায়ের করা যাবে না। তামাদি, এক্ষেত্রে তামাদি হচ্ছে মোকদ্দমা বাতিলের আদেশ হতে 60 দিনের মধ্যে আদেশটি রদের সেট অ্যাসাইডের জন্য এবং হচ্ছে সরাসরি বাদের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ মোকদ্দমা বাতিলের আদেশ হতে 60 দিনের মধ্যে আদেশটি রদের সেট অ্যাসাইডের জন্য এবং সরাসরি রদে ডিরেক্টলি সেট অ্যাসাইডের জন্য আবেদন করতে হবে। এবং এর খরচ আছে, এই যে আবেদন করবে এই আবেদনের একটা খরচ আছে কি নয়ের ক বিধির অধীন সরাসরি বাতিল বা ডিরেক্টলি সেট অ্যাসাইডের জন্য আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অনধিক 3,000 টাকা খরচ প্রদানের আদেশ দিতে পারে। হ্যাঁ, আদেশ 22 বিধি নয়ের ক অনুযায়ী যদি হচ্ছে মোকদ্দমা বাতিলের আদেশ সরাসরি রদের জন্য আবেদন করে তবে আবেদনকারীকে সর্বোচ্চ 3,000 টাকা পর্যন্ত খরচ প্রদান করতে হতে পারে।
আপিল। 22 আদেশের 9 বিধির অধীন মোকদ্দমা বাতিলের আদেশ রদের জন্য আবেদন করা হলে এবং আদালত উক্ত আবেদন প্রত্যাখ্যান করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে। কিন্তু মোকদ্দমা বাতিলের আদেশ রদের আবেদন মঞ্জুর করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে না। জেনে রাখা ভালো, দেওয়ানি কার্যবিধির 22 আদেশের বিধান জারি কার্যক্রমের ক্ষেত্রে এবং রিভিশন পর্যায়ে প্রতিনিধিত্বমূলক মোকদ্দমায় প্রযোজ্য না। হ্যাঁ, শুনানি সমাপ্ত এবং রায় ঘোষণার মধ্যে মৃত্যুবরণ করলে মোকদ্দমার কারণ থাকুক বা না থাকুক, কোনো পক্ষের মৃত্যুর কারণে মোকদ্দমা বাতিল হবে না। হ্যাঁ, 22 আদেশের 6 বিধি খুবই গুরুত্বপূর্ণ যে শুনানি সমাপ্ত এবং রায় ঘোষণার মধ্যে মৃত্যুবরণ করলে মোকদ্দমার কারণ থাকুক বা না থাকুক, আহ, আহ, কোনো পক্ষের মৃত্যুর কারণে মোকদ্দমা বাতিল হবে না। মোকদ্দমার মহিলা পক্ষের বিবাহের কারণে মোকদ্দমাটি খারিজ হবে না। এটা হচ্ছে 7 বিধি অনুযায়ী। মোকদ্দমায় যদি মহিলা পক্ষের বিবাহ হয়ে যায় এবং সে যদি অন্য জায়গায় চলে যায়, তবে সেক্ষেত্রে মোকদ্দমাটি খারিজ হবে না। মোকদ্দমার পক্ষ দেউলিয়া হয়ে গেলে তার ফলাফল বিধি 8 অনুযায়ী। হ্যাঁ, দেওয়ানি কার্যবিধির 22 আদেশের 8 নং বিধি অনুযায়ী বলা হয়েছে যে বাদীর দেউলিয়াত্ব মামলাটি বাতিল হবে না এবং এই ক্ষেত্রে বাদীর স্বনিয়োগী অ্যাসাইনর বা রিসিভার মামলাটি চালিয়ে যেতে পারে। কিন্তু এই নিয়মটি প্রতিবন্ধকের বিবাদীর দেউলিয়াত্বের ক্ষেত্রে প্রযোজ্য না। অর্থাৎ বাদী যদি দেউলিয়া হয়ে যায় তাহলে মামলা অ্যাবেট বা বাতিল হবে এবং এক্ষেত্রে আদালত মোকদ্দমাটি স্থগিত করতে, মানে বিবাদী যদি দেউলিয়া হয়ে যায় তাহলে মামলা অ্যাবেট বা বাতিল এবং এই ক্ষেত্রে আদালত মোকদ্দমাটি স্থগিত করতে পারে এবং এই ক্ষেত্রে বিবাদীর প্রতিনিধির পক্ষভুক্ত হয়ে মোকদ্দমায় অগ্রসর হতে পারে। যেমন ক খ এর বিরুদ্ধে 40,000 টাকার মোকদ্দমা দায়ের করেছে। হ্যাঁ, ক খ এর বিরুদ্ধে হচ্ছে 40,000 টাকা মোকদ্দমা দায়ের করেছে, খ আদালতে দেউলিয়া ঘোষণা করেছে, খ কে আদালত পরবর্তীতে দেউলিয়া ঘোষণা করছে। সুতরাং খ এর বিরুদ্ধে আর মামলা চলতে পারে না। কিন্তু এই মামলায় খ যদি মারা যায় তাহলে আদালত এই মৃত ব্যক্তির আইনগত প্রতিনিধিকে বিবাদী হিসেবে যুক্ত করে মামলা অগ্রসর করতে পারে। আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।